This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গতকাল স্নান করতে এসে হুগলির মগরা থানার অন্তর্গত সপ্তর্ষি গঙ্গায় ঘাটে তলিয়ে গিয়েছিল একটি চারচাকা গাড়ি। তারপর প্রশাসনের ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় গাড়িটি উদ্ধার করতে হিমশিম খেতে হয়েছে সকলকে। অবশেষে গাড়িটিকে গঙ্গা থেকে উদ্ধার করা হলো।
চাকা খুলে যাবে, চাকা খুলে যাবে।
এই, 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 ছোট, তুই একটা কাজ কর, পকেটটাকে, এই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গাড়ি এবারে গিয়ারেই ছিল না। গাড়ি গিয়ারে ছিল বল ওটা গাড়ি।
এ বুয়া, এ বুয়া, কেবিনে ছিল বললো, কেবিনে। ছোট বক্সটায় ওটাই ছিল, ছোট বক্সটায় ওটাই ছিল, দেখ।
কি রে?
ভেতরে কিচ্ছু হবে না, ভেতরে নোংরা জমা করতে আছে।
এটা গতকাল রাত্রের 11টা নাগাদ এই গাড়িটি এখানে আসে চারজন নিয়ে চান করার জন্যে। ওটা ব্রেকডাউন, মানে কোনো কারণে হয়তো ব্রেক ফ্রেক ধরে রাখতে ইয়ে হয়েছিল। ওটা সোজা ডাইরেক্ট স্লো, মানে গড়ান অবস্থায় থাকাতে গাড়িটি গড়িয়ে জলের মধ্যে চলে যায়। আমরা রাতের বেলা চেষ্টা করেছিলাম, কিন্তু অত জল থাকার জন্য আমরা গাড়িটি তুলতে পারিনি। আজকে লোকাল যত ছেলেগুলো এখানে থাকে তাদের মধ্যে যার নাম না বললে হয় না, এই ছেলেটি, এর নাম অজয়।
কি নাম ওর?
হ্যাঁ, এর নাম অজয়।
হ্যাঁ,
এ অক্সিজেন ছাড়া প্রথমে গিয়ে দেখেছে গাড়িটি। এবার এতটা জলের গভীর ছিল, এতটা জলের গভীর ছিল যে মিনিমাম 40 থেকে 50 ফুট ডিপ।
আস্তে।
সেই ডিপে অক্সিজেন ছাড়া তো নামা যাবে না। তারপরে অক্সিজেন নিয়ে এসে নৌকা করে গিয়ে ওখান থেকে ওকে নামিয়ে দড়িটি বাঁধা দিয়ে বেঁধে, দড়ি বেঁধে দিয়ে তারপরে গাড়িটিকে টেনে নিয়ে আসা হয় জেসিবির দ্বারা।
কতজন ইনজোর্ড হয়েছে এতে?
এখানে আমরা চারজন ছিল, দুজনের মতো ইনজুর্ড হয়েছিল, একজনের অবস্থা খুবই খারাপ, তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে।
বাড়ির নাম টাম পাওয়া গেছে?
আশা করি অতটা ক্লিয়ার বলতে পারবো না, যতটুকু শুনেছি বর্ধমানের গাড়ি, হয়তো ওখান থেকে এসছেন, বর্ধমান থেকে।
এ গাড়িটা গঙ্গা থেকে তোলা হলো, প্রশাসন এসেছিলো? প্রশাসনের কোনো সহায়তা পাওয়া গেল?
প্রশাসনের বলতে পারবো না, কিন্তু আমরা লোকালিটি ছেলেপেলে যারা মাছ ফাছ ধরে গঙ্গায়, সেসব ছেলেপেলেদের নিয়ে এসেছি এবং জীবনের ঝুঁকি নিয়ে এই ছেলেটি যখন গঙ্গায় নেমেছিল।
কী নাম?